Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো আজ হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে 8:30। তো প্রতিদিন তো কাজ করতে করতেই ব্লগ শুরু করা হয়। তো আজকে ভাবলাম যে চা খেতে খেতে আজকে ব্লগটা স্টার্ট করি। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। তো চা খেতে খেতে হাজব্যান্ডকে জিজ্ঞেস করছি যে আজকে কি রান্না করব। তো ও বলছে তোমার যা খুশি তাই করো। আর আমার না নিরামিষের দিন হলে কি যে রান্না করব আমি বুঝে পাই না। আর আমাদের বাড়িতে নিরামিষের দিন যে ডাল করব, মটর ডাল বলো, ছোলার ডাল, মুগ ডাল, কোনো ডালই খেতে চায় না। তো ওই জন্য আমার আরও বেশি সমস্যা হয়, কারণ একটা শুকনা তরকারি করলে তার সাথে ডাল করলে কিন্তু হয়ে যায়। তো ডালটা যেহেতু খেতে চায়, আবার শুকনা শুকনা তরকারিও খেতে পারে না। আমি আর মেয়ে যাও খেতে পারি, কিন্তু আমার হাজব্যান্ড, আমার ছেলে খেতে পারে না শুকনাটা। তো ওই জন্য ওদের জন্য একটা ঝোল তরকারি করতেই হয়। তো ওই জন্যই বসে বসে ভাবলাম ঠিক আছে গাছ থেকে পেঁপে পারি। আর সেদিন পেঁপে আলু সোয়াবিন দিয়ে একটা তরকারি করেছিলাম নিরামিষ, তো ওটা ওদের খুব ভালো লেগেছে। তো ভাবছি যে ওরকমই একটা তরকারি করে দিই। আর এই যে এদিকে শাকটা কালকে বেছে রেখেছিলাম, তো ওই বথুয়ার শাকটাই জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। তো শাকের ঘন্ট করব আলু বেগুন দিয়ে, আর বাঁধাকপির ঘন্ট করব, আর ওই যে আলু পেঁপে সোয়াবিন দিয়ে একটা নিরামিষ সবজি করব। তো ওইদিকে ভাতও বসিয়ে দিলাম। আর মেয়েরও আজকে স্কুল নেই, আজকে 23শে জানুয়ারি, তো ওই জন্য স্কুল ছুটি আছে, তো অত তাড়াহুড়ো নেই। আর এই যে আমার পাপাও দেখো ঘুম থেকে উঠে গেছে। আর কয়দিন ধরে না ওর যে কী অভ্যাস হয়েছে, ঘুম থেকে উঠেই কোলের মধ্যে উঠে বসে থাকছে, কোল থেকে আর নামতেই চাচ্ছে না, কোল থেকে নামালেই কান্না শুরু করে দিচ্ছে। তো ওর পিছনে কিছুক্ষণ থাকলাম, থেকে তারপরে এই যে শাকটা যে ভিজিয়ে রেখেছিলাম, তো ওই শাকটাকে ধুয়ে নিচ্ছি। তো এখন আলু বেগুন দিয়ে এই শাকটা ঘন্ট করব। আর এই শাকটা তো আমার খুব ভালো লাগে খেতে, কিন্তু এবার না এই বথুয়া শাকটা বাজারে খুব কমই পাওয়া যাচ্ছে। আলু বেগুনটা হালকা করে ভেজে নিয়ে তারপরে শাকটা দিয়ে দিলাম। তো এখন একটু চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দিব। আর তো শাকটা হতে থাক, ততক্ষণে আমি বাঁধাকপিটা কেটে নিই। আর এই রান্নাঘরে না এই জায়গাটা এত সুন্দর রোদ আসে, শীতের দিনে কিন্তু এরকম রোদে বসে কাজ করতে খুব ভালো লাগে। তো ওই জন্য এখানে বসেই সবজিটা কেটে নিচ্ছি। আর এই যে আমার তাতান পাপা বারবার আসছে আর একটু করে দুষ্টুমি করছে, তো ওকে না এখন একটা কাজ দিব, মটরশুঁটি ছুলতে দিব, তাহলে আমার কাজটাও হয়ে যাবে আর ওকেও বেশ কিছুক্ষণ আটকে রাখা যাবে। আর মটরশুঁটি ছুলতেও খুব ভালোবাসে। আর শাকটাও প্রায় হয়ে আসছে, একটু চিনি দিয়ে এখন শাকটাকে নামিয়ে নিব। তো শাকটা বসিয়ে দিয়ে আমি কিন্তু সবজিগুলোকে কাটাকুটি করে ধুয়ে নিয়েছি। তো এখন শাকটা নামিয়ে নিয়ে বাঁধাকপির তরকারিটা বসিয়ে দিব। তো তেলের মধ্যে জিরা, লঙ্কা, সোমবারা দিয়ে আলুটা একটু ভেজে নিয়ে টমেটোটা দিয়ে দিয়েছি। আর আজকে বাঁধাকপির মধ্যে কোনো মশলা দিব না, খালি একটু আদা গ্রেট করে দিয়েছি। আমাদের বাড়ির সবাই ওই মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্টর থেকে না এরকম নিরামিষ বাঁধাকপির ঘন্ট খেতে খুব ভালোবাসে। তো বাঁধাকপিটা রান্না করতে অনেকটাই সময় লাগবে, তো ততক্ষণে আমি ঘরের বিছানাগুলো গুছিয়ে নিব, গুছিয়ে ছেলেকে একটু খাওয়াবো, তাহলে এদিকে আমার রান্নাটাও হয়ে যাবে, এদিকে আমার কাজগুলো হয়ে যাবে।
আমাদের প্রতিটা গৃহিণীদেরই কিন্তু সংসারের কাজগুলো প্রায় একই রকম থাকে। যেমন ধরো ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, রান্না করা, বাসন মাজা। কারো সংসারে কাজ হয়তো একটু বেশি থাকে, আবার কারো সংসারে কাজ হয়তো একটু কম থাকে। আবারও কোনো কাজের পরিবর্তন থাকতে পারে। যে কাজটা আমি আগে করি হয়তো অন্যরা সেই কাজটা পরে করে। তো এই তো হচ্ছে সংসারের নিয়ম। তবুও সংসারের কাজগুলি যদি নিজস্ব একটু বুদ্ধি খাটিয়ে করা যায় তাহলে কিন্তু সংসারের কাজগুলো অনেকটা সহজ হয়ে যায় আমাদের জন্য। তো তোমাদের সাথে কথা বলতে বলতে বাঁধাকপির ঘন্টটা হয়ে গেছে। আর এদিকে সোয়াবিন, পেঁপে, আলু দিয়ে একটা নিরামিষ তরকারি করছি। তো আদা জিরা বাটা দিয়েছি আর গোটা গোটা লঙ্কা দিয়েছি, যেহেতু ছেলে খাবে তো ওই জন্য। তো এই যে তরকারিটাও হয়ে গেছে। আর নামানোর আগে একটু ঘি গরম মশলা দিয়েছি।
হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে দুপুর 2টো আর আমার সব কাজকর্ম হয়ে গেছে। তো রান্না করার পর আর তোমাদের সঙ্গে আজকে কোনো কাজকর্ম আমি শেয়ার করিনি। এত সুন্দর রোদ উঠছে, ফটাফট করে কাজকর্মগুলো করে নিয়ে একটু রোদে বসেছিলাম বাইরে, তো এখনই আসলাম। ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, এখন আমি আর মেয়ে খেয়ে নিব। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এই যে দুজনের জন্য ভাত বেড়ে নিয়েছি। আর আজকে আমার মেয়ের সব প্রিয় প্রিয় খাবার, ও বাঁধাকপি, শাক, তারপরে সোয়াবিনের তরকারি খুব ভালোবাসে খেতে। চলো খাওয়া দাওয়াটা করে নিই।
তো আবারও অনেকটা সময় বাদে তোমাদের সামনে চলে এলাম। তো এখন বাজে সন্ধ্যে 6:30। তো দুপুরে খাওয়া দাওয়া করে ছেলেকে নিয়ে একটু শুয়েছিলাম, মোবাইলে Video এডিটের কাজগুলো করছিলাম। তারপরে সন্ধ্যে দিয়ে মেয়েকে প্রাইভেট থেকে নিয়ে আসলাম। তারপরে এই যে ছেলে মেয়ের জন্য সন্ধ্যাবেলায় টিফিন করে দিলাম, পাউরুটি সেকে জ্যাম দিয়ে দিয়ে দিলাম। তো তারপরে এই যে আমি বসলাম এখন সেলাই করতে। তো অনেক দিন হয়ে গেল সেলাইগুলো করা হচ্ছে না। আর মেয়ে যেহেতু একটু আগে প্রাইভেট থেকে আসলো, তো একটু পরে আবার পড়তে বসবে, তো ওই জন্য ওই ঘরে ওদেরকে বললাম যে একটু টিভি দেখ, আমি সেলাইটা ঝট করে করে নিই। এখন সেলাই করে কিছু জামা কাপড় আছে ওগুলো ভাঁজ করব, তারপরে রান্নাঘরে বাসনগুলো সব গোছাবো। তো চলো আজকে আর ভিডিওটা বড় করছি না, এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার Video যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর যারা আমার নতুন বন্ধুরা আছো এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে অনেক ধন্যবাদ। তো আজকের মতন টাটা।